প্রশ্ন, জামাত ইসলাম শিবিরকে চাঁদা দিলে শরীয়তের হুকুম কি? কাফের হবে। কেন? এই দাও, এইটা দাও, তাফহিমুল কোরআনটা দাও। তারা দলের নেতা হইছে মদদি। এই যে রাখো তোমার হাতে। আচ্ছা আচ্ছা, এমন রাখেন, এই কাছে দেন। মদদি পাঞ্জাবের ইহুদি, তারা দলের নেতা, তারই সংগঠনের নাম জামাত ইসলাম বা ছাত্র শিবির। দেখো, এইটা তাফহিমুল কোরআন মদদির লেখা। লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা, যেন আল্লাহ তোমার পূর্বের ও পরের সকল গুনাহ খাতা মাফ করিয়া দেন। নবী তিনি পূর্বের ও পরের গুনাহ খাতা আল্লাহ মাফ করিয়া দিব। নবী গুনাহগার না হইলে মাফ করব কি? এখানে লেখছে খাতা, গুনাহ খাতা মাফ করিয়া দেবেন। নবী গুনাহ খাতা করছে। ঈমান রাখতে হবে, আল-আম্বিয়া মাসুমুন, সমস্ত নবীগণ বেগুনাহ। নবীগণের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে গুনার ধারণাও মাত্র ছিল না, গুনার ধারণাও করতে পারেনি। ঈমান রাখতে হবে মাসুম। ঈমানেই যখন নাই তখন কি হবে? তোমাদের দলের নেতা যিনি তিনি মুসলমান না। কোরআন ইহুদিরা যেমন তৌরেত ইনজিল জবুর বদলাইছে, এই যুগে ইহুদিরার মতো কোরআনের অর্থ বদলাইছে। কেমনি ভাবে অর্থ বদলিয়ে ইয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা, এই আয়াতের অর্থ এই না যে নবী গো তোমার আগের পাশের গুনাহ আমি মাফ করিয়া দেব। এই লাম সববিয়া, লামটা সববের জন্য আইছে। নবী গো তোমার কারণে, ওগো নবী তোমার কারণে, তোমার প্রেমে মগ্ন হইয়া, তোমার প্রেমে মুগ্ধ হইয়া, তোমার ভালোবাসায় মুগ্ধ হইয়া, তোমার খাতিরে তোমার উম্মতের আম খাসের গুনাহ আমি মাফ করিয়া দেব। কই আগর তলা আর কই উগার তলা করছে কিরে কোরআনের মধ্যে আইজ পাঞ্জাবের ইহুদি কোরআন করছে কিরে আমার সোনার বাংলার সরল মুসলমানরে কাফের বানাইবার জন্য করলো কি?
আমি কাফের বললে তোমাদের অন্তরে দুঃখ লাগে। দেখো, কাফের কাফের হয় না রে, কিয়ামতের আগে কাফের কাফের হইতেই পারবে না। কিন্তু কাফের হইলে মুসলমান হয়, মুসলমান কুফরি করিয়া কাফের হয়, আর কাফের কুফরি ছাড়িয়া মুসলমান হয়। কোরআনে উজ্জ্বল প্রমাণ রয়েছে, কাফারু বাদা ইসলামিম। আল্লাহ কয় আগে মুসলমান আসলা, এখন নবীর সঙ্গে বেয়াদবি করছো আর কাফের হইয়া গেছো। সূরা তওবা, কাদ কাফারতুম বাদা ঈমানিকুম। এক দাদায় কইছেন নবী ইলমে গায়েব জানে না। আল্লাহ কয় কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, আগে তুমি ঈমানদার আসলা, এখন নিশ্চয়ই তুমি কাফের হইয়া গেছো। হ্যাঁ, কাফের হইলে মুসলমানই হয়, কাফের কোনোদিন কাফের হয় না। সারাদিন কুফরি করলে কাফেরই থাকে, নবীকে অমান্য করলে কাফের। আগে থেকে আমি বলে আসছি, আমার কথাগুলা মনে আছে, মনে আছে কিনা আগে আসো।